দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে রাজধানী উত্তরা বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। বিমানটি বিধ্বস্ত হওয়া আছড়ে পড়ে মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে। আইএসপিআর জানিয়েছে এই বিমানটি প্রশিক্ষণ ফাইটার বিমান। বিধ্বস্ত হওয়ার সাথে সাথে এতে আগুন ধরে যায়, ছুটে যায় আশপাশ এলাকার মানুষ। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে বিধ্বস্ত হওয়া বিমানটি মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে আছড়ে পড়ে ঠিক এমন একটি জায়গা পড়ে যেটা কলেজ কলেজের মেইন গেট, যেটা দিয়া স্টুডেন্টরা বা ছাত্রছাত্রীরা আসা যাওয়া করতো। আপনার মেন গেটের সামনেই বিমানটি আছড়ে পড়ে। এতে নিচতলায় যে ক্লাসগুলো ছিল এখানে মুহূর্তেই আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে। তো আরেকটি বিষয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন এই বিমানটি বিধ্বস্ত হওয়ার সাথে সাথে তীব্র গতিতে আগুন ছড়িয়ে পড়ে আশপাশ কলেজ ক্যাম্পাসে। আরেকটা জিনিস আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে কলেজ ক্যাম্পাসের যে কলেজের সামনে যে ডাব গাছগুলো ছিল এগুলো কিভাবে জ্বলে গেছে, তাহলে বুঝেন আপনারা যারা কলেজের ভিতরে ক্লাসে আটকে ছিল তাদের কি অবস্থা হতে পারে। তো ফায়ার সার্ভিস, এখানে পুলিশ, পরে বিজিবি মোতায়েন আছে। এখন এই বিমানটি আপনাকে ক্র্যাংয়ের মাধ্যমে তারা নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। আর আরেকটা কথা কি জানেন দর্শক, এখানে যে বিমান থেকে যে জ্বালানিগুলো বের হয়েছিল সেগুলো ফায়ার সার্ভিস নিয়ে গেছে। তো দর্শক আপনার তাহলে একবার বুঝুন যে যখন বিমানটি বিধ্বস্ত হয়েছিল তখন যারা ক্লাসের ভিতরে আটকে ছিল তাদের কি অবস্থা। আরেকটা জিনিস আপনাদের আমি একটু জুম করে দেখাচ্ছি যে বিধ্বস্ত হওয়ার সাথে সাথে যে আগুনগুলো ছড়িয়ে পড়ে, যে কলেজের যে গ্রিলগুলো আছে, লোহাগুলো, এগুলো গলে গেছে। তাহলে একবার চিন্তা করুন ভিতরে যে স্টুডেন্টরা ছিল, ছাত্রছাত্রী, বোনেরা, ভাইরা ছিল, তাদের কি অবস্থা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ারভাবে যে বিমানটি ঠিক প্রবেশপথেই বিধ্বস্ত হয়েছে, মানে বিমানের যে সামনের অংশটা আপনার কলেজে প্রবেশ করেছে। তাহলে এই যে এগুলো হচ্ছে আপনার বিমানের সেই জ্বালানিগুলো, এখান থেকে ফায়ার সার্ভিস কিছু জ্বালানি নিয়ে গেছে, কিছু রেখে গেছে, তো এগুলোও অবশ্যই তারা নিয়ে যাবে। তো দেখতেছেন কি অবস্থা কলেজের, একবার চিন্তা করুন যারা ভিতরে আটকে ছিল তাদের কতটুক মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে তারা এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। একবার দর্শক চিন্তা করে দেখুন, আজকে সেখানে আমার বোন, আপনার ভাই, আপনার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে হতে পারত। আজকে যাদের সন্তান গেছে, যাদের ভাই গেছে, তারাই বুঝতেছে এই শোকের কতটুক দুঃখজনক। তা আমরা বাংলাদেশ সরকারের কাছে একটা আবেদন করব, পরবর্তীতে জানে এরকম ধরনের কোনো ঘটনা না ঘটে, আমরা সেই প্রত্যাশা করব। আর একটি কথা দর্শক, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।